আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, মানে আজকের ভিডিওর যে টপিক, লেকচারের যে টপিক, সেটা হলো আপনি চাইলেও সবার সাথে বন্ধুত্ব করতে পারবেন না, আপনি চাইলেও সবার সাথে আপনার সুসম্পর্ক হবে না, আপনি চাইলেও সবার সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং হবে না, আপনি চাইলেও আপনার সবার সাথে আপনার মনের মিল হবে না। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনার শুরুতে আমি আপনাদেরকে যেটা দেখাই, এটা হলো আমার ভাতিজার একটা খেলনা। তো আমার ভাতিজা এই যে এই লাভ চিহ্নটা নিয়ে দেখলাম সেদিনকে, এখানে দেখেন কয়েকটা পয়েন্ট আছে, একটা হলো ত্রিভুজ, এই যে দেখেন এখানে একটা হলো ত্রিভুজ, একটা স্টার, একটা হলো লাভ। তো আমার ভাতিজা 2 বছরের বাচ্চা, সে দেখলাম এই যে লাভ এটাকে এইখানে লাগানোর চেষ্টা করতেছে। সে অনেক চেষ্টা করতেছে দেখলাম এইখানে লাগানোর, কিন্তু এইখানে সে লাগাইতে পারতেছে না। দেখেন এটা এইখানে লাগবে না। এরপরে দেখলাম সে এটা এইটাতে লাগানোর চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করলো দেখলাম, কিন্তু দেখেন এটাও কিন্তু এখানে লাগবে না। কিন্তু আপনি যদি এইটাতে রাখেন, দেখেন এই যে লেগে গেল। অর্থাৎ এটা যেটা, এর জায়গা এখানে, আপনি চাইলেও একে এই জায়গায় সেট করতে পারবেন না, এই জায়গায় সেট করতে পারবেন না, এর জায়গা এইখানে। দেখেন এখানে কত সুন্দরভাবে লেগে গেল। আপনি এটাকে এইখানে রাখেন, দেখেন লাগবে না, এইখানে লাগান, দেখেন লাগবে না, এর জায়গা এই জায়গায়। তো অনেকদিন আগে কুংফু পান্ডা নামে একটা মুভি দেখছিলাম, ফার্স্ট পার্ট। তো ওই মুভিতে একটা ডায়লগ ছিল যে we all have our place in this world, mine is here. অর্থাৎ কুংফু পান্ডার যে বাবা ওই নুডলস বিক্রি করে, তো কুংফু পান্ডা মানে সে তার বাবাকে বলে যে আপনি কেন কারাতে শিখলেন না, কুংফু শিখলেন না, আপনি কেন নুডলস বিক্রি করেন? তো তখন ওই কুংফু পান্ডার বাবা বলে যে আমাদের এই দুনিয়াতে সবারই একটা নির্দিষ্ট জায়গা আছে, সব জায়গায় তো সবাইকে হয় না, আমার এই জায়গা, সবাই তো আর সব জায়গায় মানায় না। তো ব্যাপারটা আসলে এরকম, দেখেন যে এইটার জায়গা এখানেই, আপনি চাইলেও এটাকে এইখানে সেট করতে পারবেন না, এইখানে সেট করতে পারবেন না, এইখানে সেট করতে পারবেন না, এর জায়গা এইখানে। We all have our place in this world. আপনি দেখেন বিধাতার যে সৃষ্টির রহস্য, দেখেন এই যে আমি খেজুর খাই, তো কিছু খেজুর আছে যেটা শুধু মরুভূমিতেই জন্মে, যেটা শুধু সৌদি আরবেই পাওয়া যায়, যেমন মাবরুম, আজোয়া, এই খেজুরগুলো কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না, এগুলো বাংলাদেশে হয় না। আবার কিছু ফল আছে যেগুলো শুধু বিদেশেই পাওয়া যায়, যেমন অ্যাভোকাডো, এটা বাংলাদেশে পাওয়া যায় না। আবার কিছু খেজুর আছে যেটা বাংলাদেশে অনেক উদ্যোক্তা বাংলাদেশে চাষ করার চেষ্টা করছে কিন্তু হয় না।
ওর জন্য মরুভূমি দরকার, মরুভূমিতেই ওই খেজুরগুলো হয়, ওই মানে ওই আবহাওয়া, ওই এনভায়রনমেন্ট, ওইখানেই ওইটার উৎপাদন হয়। যেমন কিছু মাছ আছে সমুদ্রে পাওয়া যায়, কিছু মাছ আছে সাগরে পাওয়া যায়। যে যেটা সাগরে পাওয়া যায় তার জায়গা সাগরে, তাকে তো আপনি সমুদ্রে মানে নদীতে পাবেন না। আর যে মাছ নদীতে পাওয়া যায় সেটা নদীতেই পাওয়া যায়, নদীর মাছ সাগরে পাওয়া যায় না। আরও একটু সহজভাবে বলি আপনাকে, যেমন কিছু ফুল, যেমন হাসনায়না ফুল সম্ভবত রাতের বেলা ফোটে, তো কিছু ফুল আছে রাতের বেলা ফোটে, কিছু ফুল দেখবেন আপনি দিনের বেলা ফোটে। We all have our place in this world. আপনি সবজির কথা চিন্তা করেন, যেমন ফুলকপি, ফুলকপি শীতকালে পাওয়া যায়, একে তো গ্রীষ্মকালে পাওয়া যায় না, সব জায়গায় সবাইকে পাওয়া যায় না। তো এই ব্যাপারটা আসলে এরকম। তো এইটাকে আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষায় বলা হয় ল্যাচিং। আমি যখন ইউনিভার্সিটিতে সেকেন্ড ইয়ার কি থার্ড ইয়ারে ছিলাম, তখন আমাদের টেলিকমিউনিকেশনে ইরর কারেকশন কোড নামে একটা চ্যাপ্টার ছিল। তো ওইখানে ওই সাইক্লিক রিডান্ডেন্সি চেক নামে একটা মানে চ্যাপ্টার ছিল, যেখানে আপনার ইরর চেক মানে ফ্লো কন্ট্রোলের মাধ্যমে ইরর চেক করা হতো। তো ওইটার আগে আমাদেরকে ডিপার্টমেন্ট থেকে শেখানো হয় যেটা, সেটা হলো কিভাবে ওই ল্যাচিং, মানে ল্যাচিং জিনিসটা আমাদেরকে শেখানো হতো। অর্থাৎ সাইক্লিক রিডান্ডেন্সি চেক যেটা, সেটা শেখানোর আগে আমাদেরকে ল্যাচিং শেখানো হতো। তো ল্যাচিং বলতে আসলে খাঁটি বাংলায় যেটা বোঝানো হয় সেটা হলো যেমন ছুরি তেমন খাপ, এটাকে বলা হয় ল্যাচিং। ল্যাচিং বুঝতে হলে আপনাকে যে এটা আমি দেখাই, দেখেন এটা একটা এসএসডি। এই এসএসডির দেখেন এই যে এটা কভার, এই কভারটা শুধুমাত্র এইখানেই লাগবে। এই কভার যদি আমি এখান থেকে খুলে নেই, খুলে নিয়ে যদি আমি এই পেন ড্রাইভের সাথে এখানে লাগাতে চাই, দেখেন লাগছে না, মানে এর সাথে এটা ল্যাচিং হচ্ছে না। কিন্তু আমি যদি এইটার সাথে আবার যদি এইটা লাগাইতে চাই, দেখেন ল্যাচিং হচ্ছে না। এটাকে বলে ল্যাচিং, অর্থাৎ যেমন ছুরি তেমন খাপ হইতে হবে, অর্থাৎ এইটার সাথে এইটাই মানায়। এই যে দেখেন এইটার সাথে এইটাই লাগলো, আবার এইটার সাথে এইটাই লাগলো, এটাকে বলা হয় ল্যাচিং। তো ল্যাচিং না হলে ট্রান্সমিশন হয় না, অর্থাৎ সেন্ডার আর রিসিভারের মাঝে ল্যাচিং হইতে হয়। অর্থাৎ সেন্ডার যে বাইনারিতে পাঠাচ্ছে, মানে যে সংকেতে পাঠাচ্ছে, একই সংকেত যদি রিসিভার ডিকোড করতে না পারে তাহলে সেটা দেখা যায় যে ল্যাচিং হয় না বলা হয়। ল্যাচিং হইলেই শুধুমাত্র সেন্ডার এবং রিসিভারের মাঝে ট্রান্সমিশন হয়। এইটা ছিল হলো আমাদের ইঞ্জিনিয়ারিং টপিক। তো একই ঘটনা আমাদের জীবনেও ঘটে। আপনি চাইলেও সবার সাথে আপনি বন্ধুত্ব করতে পারবেন না। আরও একটা উদাহরণ দেই, আমি ধর্মকর্ম করি বলে আমার বাবা মা সবসময় আমাকে টিটকারি করে, আমার দাড়ি নিয়ে, তারপরে আমার পোশাক নিয়ে, টাকনুর উপরে প্যান্ট পরি, এটা নিয়ে। তো আমার বাবা মা যখন উল্টাপাল্টা কথা বলে, যেমন ধর্ম নিয়ে, আমি একটু ধর্ম নিয়ে ঘাটাঘাটি করি, 2012 সাল থেকে ধর্ম নিয়ে গবেষণা টবেষণা করি। তো আমার বাবা মা এগুলো পছন্দ করে না, তো তারা সবসময় আমাকে টিটকারি করে কোরআন নিয়ে, হাদিস নিয়ে, এগুলো নিয়ে। তো তখন আমি ওই যে এই জিনিসটা আমার ঘরে টেবিলের মধ্যে রেখে দিছি। আমার ঘরের টেবিলে সবসময় আমি এটাই ভেবে রেখে দিই। এটা হলো একটা কলমদানি। দেখেন কলমদানিতে আমি একটা চুম্বক রাখছি, একটা না, যে দুইটা চুম্বক রাখছি। কারণ আপনি দেখেন এই যে চুম্বক, এটা শুধু লোহাতেই লাগে, আপনি চাইলে ওই চুম্বককে কাঠে লাগাইতে পারবেন না। এই যে দেখেন কাঠে লাগে না। আপনি যদি এই কলমের সাথে যদি এই চুম্বক লাগাতে চান, দেখেন লাগবে না। সবার সাথে সবার সম্পর্ক হয় না। যেমন এই যে কপার, কপারে অক্সিডেশন হয়। এই যে দেখেন, এটাকে বলে কপার। এখানে যে কপার যে এলিমেন্ট আছে, যেমন এই যে এইটা, এই যে এখানে তার, কপার ওয়্যার, এই কপার ওয়্যারে এখানে অক্সিডেশন হয়। কিন্তু এটা হলো প্লাস্টিক, প্লাস্টিকে অক্সিডেশন হয় না। সব কিছু সবার সাথে বিক্রিয়া হয় না। আবার আমরা ইঞ্জিনিয়ারিংয়ে যেটা পড়ি সেটা হলো কপার হলো একটা গুড কন্ডাক্টর, কিন্তু কপারের থেকেও আরও ভালো কন্ডাক্টর হলো গোল্ড। কিন্তু কপার যখন মানে আপনার আমাদের আবহাওয়ার সাথে বিক্রিয়া করে, কপার অক্সাইড তৈরি হয়, কপার অক্সাইড তৈরি হয়ে কপারটা নষ্ট হয়ে যায়। কিন্তু গোল্ড কখনো অক্সিজেনের সাথে বিক্রিয়া করে না, গোল্ড অক্সাইড কিন্তু কখনো হয় না। যার কারণে সোনা দীর্ঘদিন পর্যন্ত সুন্দর থাকে। যার কারণে সোনা দেখেন আপনার যুগ যুগ ধরে চলে আসে, সোনা কখনো নষ্ট হয় না। কিন্তু কপার, আপনি একটা কপার ওয়্যার কেনেন, 8-10 বছর পরে এটা অক্সিডেশন হয়ে যাবে। আবার আপনি ব্যাটারির যে টার্মিনাল কিংবা আবার যত কপার যত জায়গায় আছে, শুধু কপার না, আপনি যদি আয়রনের কথা চিন্তা করেন, দেখবেন আয়রন আয়রন অক্সাইড হয়ে যায়, অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, পানির সাথে বিক্রিয়া করে। কিন্তু গোল্ড কখনো বিক্রিয়া করে না, কারণ গোল্ড ওইরকমই। আবার দেখেন এই যে আমি যেখানে চুম্বকটা রাখছি, চুম্বক শুধু লোহার সাথেই। আমি যদি এখন এখানে একটা চামড়া রাখি, চামড়ার সাথে যদি আমি এখানে লোহাটা লাগতে চাই, দেখেন লাগবে না। সবার সাথে সবার বিক্রিয়া হয় না, সব কিছুর সাথে আপনি সব কিছু বিক্রিয়া করাতে পারবেন না, এটা দুনিয়ার ডিজাইন। তো আরও একটু গভীরে যাই, সেটা হলো আপনি হয়তো একজনের সাথে বন্ধুত্ব করতে চাবেন, যেমন আমাদের বিল্ডিংয়ে যারা থাকে একজন লোক আছে, তার সাথে আমার অ্যাডজাস্টমেন্ট হয় না, উল্টাপাল্টা কথা বলে, জ্ঞান দেয়। দু তিনজন আমাদের বিল্ডিংয়ে তিনজন লোক আছে, উল্টাপাল্টা জ্ঞান দেয় আমারে। আরে ভাই, আমার কি শিক্ষাগত যোগ্যতা কম নাকি যে আমার জ্ঞান দেয়? নাকি আমি লোয়ার এডুকেটেড, নাকি আমার কি কম আমার বলেন? হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং পাশ করলাম আমি কি কম পড়াশোনা করছি নাকি যে আমার জ্ঞান দেয়? যাই হোক, দেখেন এইখানে এটা একটা বেলুন, এটা একটা সজারু। সজারু বেলুনের সাথে বন্ধুত্ব করতে চাচ্ছে, কিন্তু বেলুন বলতেছে যে সে বন্ধুত্ব করবে না। কারণ আমি যদি ছবিটাকে আরও কাছ থেকে দেখাই তাহলে দেখেন সজারুর গায়ে কাঁটা আছে। বেলুন যদি সজারুর সাথে বন্ধুত্ব করে তাহলে এই কাঁটাটা বেলুনের গায়ে লেগে যাবে, বেলুনটা ফেটে যাবে। এখন আমার বিল্ডিংয়ে আছে দু একটা ল্যাংটা কোয়ালিটির পাবলিক আছে, ধর্মকর্ম করে না। এখন আমি যদি তার সাথে মিশতে যাই, আমার অবস্থা তো বেলুনের মতো হয়ে যাবে, তাই না? আমি তো তার সাথে আমি যারা ধর্মকর্ম করে না, আমি তো তাদের সাথে উঠা বসা করতে পারতেছি না। কারণ যারা ধর্মকর্ম করে না তাদের সাথে যদি আমি উঠা বসা করতে চাই, আমিও তাদের মতো ল্যাংটা হয়ে যাব। যেমন আমি মদখোর গাঁজাখোরের সাথে যদি উঠা বসা করি, একসময় তো আমি নিজেও মদখোর গাঁজাখোর হয়ে যাব, তাই না? তো এইখানে দেখেন, এই যে সজারু একে বলতেছে যে আসো আমরা বন্ধুত্ব করি, কোলাকুলি করি, কিন্তু বেলুন বলতেছে যে না, আমি বন্ধুত্ব করবো না তোমার সাথে, কারণ তোমার সাথে বন্ধুত্ব করতে গেলে আমি ফেটে যাব। ঈশপের একটা গল্প আছে যে একটা মাটির কলসি আর একটা পিতলের কলসি। তো মাটির কলসি আর পিতলের কলসি নদী দিয়ে যাচ্ছিল। তো তখন পিতলের কলসিটা মাটির কলসিকে বলতেছে যে ও ভাই মাটির কলসি, তুমি এত দূরে দূরে থাকতেছো কেন? তুমি একটু আমার কাছে কাছে আসো, কারণ আমি তো পিতলের কলসি, তোমার যদি কোনো বিপদ হয় আমি তোমাকে সাহায্য করতে পারবো। তো তখন মাটির কলসি বলতেছে যে না, তোমার সাহায্যের আমার দরকার নাই, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। তো পিতলের কলসি তখন বলতেছে এটা কেমন কথা, আমি একটা পিতলের কলসি, তুমি মাটির কলসি, তোমার তো বিপদ হতে পারে, তুমি আমার কাছাকাছি থাকো, তোমাকে আমি বিপদ থেকে সাহায্য করব। তখন মাটির কলসি বলতেছে যে তুমি না হয় আমাকে অন্য বিপদ থেকে সাহায্য করবা, কিন্তু তুমি তো হলে পিতলের কলসি, তোমার সাথে মিশতে গেলে তোমার ধাক্কায় তো আমি নিজেই ভেঙে যাব, তুমি আমাকে কি সাহায্য করবা, তোমার ধাক্কায় তো আমি নিজেই শেষ। এই কারণে তুমি পিতলের কলসি, তুমি তোমার মতো থাকো, আমি মাটির কলসি, আমি আমার মতো থাকি। এটা হলো আপনার ঈশপের একটা গল্প। গল্পটা বলার পিছনে কারণ হলো, আমার সাথে দেখা যায় যে অনেকে রাজনীতিবিদ, বিভিন্ন নেতা খেতা কোয়ালিটির মানুষ, এরা আমার সাথে মিশতে চায়, কিন্তু আমি এদের সাথে মিশি না, কারণ ওদের লেভেল আলাদা, ওদের ক্ষেত্র আলাদা, আমার লেভেল আলাদা, ক্ষেত্র আলাদা, ওদের সাথে তো আমার অ্যাডজাস্ট হবে না, তাই না?
আমি ম্যাক্সিমাম টাইম মসজিদে থাকতে ভালোবাসি, আমি ম্যাক্সিমাম টাইম মসজিদে থাকি, মসজিদে ইতিকাফ করতে ভালো লাগে, মসজিদে জিকির আজকার করতে ভালো লাগে, নামাজ পড়তে আমার ভালো লাগে। কারণ আমার চালচলন তো অনেকে পছন্দ করে না, যারা দেখা গেল গান বাজনা করে, রাজনীতি করে, এরা তো আমাকে পছন্দ করে না, এরা তো দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালা মানুষকে পছন্দ করে না, তো এদের সাথে তো চাইলেও আমার হবে না। তো যাক, এতক্ষণ বক বক করে আমি আসলে যেটা বলতে চাচ্ছি, একই কথা আমাদের হাদিসেও বলা আছে। অনেকে আবার অবশ্য হাদিস পছন্দ করে না, যারা হাদিস পছন্দ করে তাদের জন্য এটা আর কি। হাদিসটা হলো সহিহ বুখারী শরীফের 3336 নাম্বার হাদিসে, এই যে দেখেন এখানে, হ্যাঁ, তাওহীদ পাবলিকেশনের 3336 নাম্বার হাদিসে যেটা বলা আছে যে পরিচ্ছেদ আত্মাসমূহ সেনাবাহিনীর ন্যায় একত্রিত। এই হাদিসে এখানে যেটা বলা আছে সেটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি সমস্ত রূহ সেনাবাহিনীর মতো একত্রিত ছিল, সেখানে তাদের যে সমস্ত রুহের পরস্পর পরিচয় ছিল এখানেও তাদের মধ্যে পরস্পর পরিচিতি থাকবে, আর সেখানে যাদের মধ্যে পরস্পর পরিচয় হয়নি এখানেও তাদের মধ্যে পরস্পর মতভেদ ও মতবিরোধ থাকবে। এই হাদিসটাকে বিভিন্ন আলেমের ব্যাখ্যা আমি গ্রহণ করছি, সেটা হলো আপনি চাইলেও সবার সাথে বন্ধুত্ব করতে পারবেন না, কারণ আপনি এই দুনিয়াতে আসার আগে রুহের জগতে যাদের সাথে আপনার পরিচয় ছিল, যে রুহের জগৎ, সমস্ত রুহ, যাদের সাথে আপনার ওঠা বসা ছিল, যাদের সাথে আপনার পরিচিতি ছিল, এই দুনিয়াতেও তাদের সাথে আপনার বন্ধুত্ব হবে, দুনিয়াতেও তাদের সাথে আপনার খাতির হবে। আর রুহের জগতে যার সাথে আপনার মতবিরোধ ছিল, এই দুনিয়াতেও তার সাথে আপনার মতবিরোধ হবে, অর্থাৎ তার সাথে আপনার বনিবনা হবে না। That's it. এটাই আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে হাদিসে যেটা বলা আছে সেটা হলো আপনি চাইলেও সবার সাথে আপনার বন্ধুত্ব হবে না, সবার সাথে আপনার ভালোবাসা হবে না, সবার সাথে আপনার মনের মিল হবে না, অ্যাডজাস্ট হবে না। এই জন্য ইংলিশে একটা প্রবাদ আছে যে birds of same feather flock together, অর্থাৎ একই প্রজাতির মানুষ একসাথে থাকে। এখন আমি করি ধর্মকর্ম, যে ধর্মকর্ম করে না তার সাথে তো আমার অ্যাডজাস্ট হবে না, তাই না? আবার আমি হানাফি মাযহাব অনুসরণ করি ম্যাক্সিমাম টাইম, আর আমার বংশের সবাই হলো আহলে হাদিস। এখন আমি হানাফি মাযহাব অনুসরণ করি দেখে ওরা আমাকে পছন্দ করে না। এখন আমি কখনো গ্রামে থাকি নাই ছোটোবেলা থেকে আমি কখনোই গ্রামে থাকি নাই। বাবার চাকরির কারণে শহরে শহরে থাকছি, বিভিন্ন জায়গায় থাকছি। এখন ছোটোবেলা থেকে আমি হানাফি মসজিদে নামাজ পড়ছি, হানাফি ফিক, হানাফি শরিয়া, হানাফি মাসালা, এগুলোর মাঝে আমি বড় হয়েছি, যার কারণে দেখা যায় যে আমি হানাফি মাযহাব অনুসরণ করি। এখন আমার আত্মীয় স্বজন যারা, এরা হলো আহলে হাদিস, কারণ এরা আমাকে পছন্দ করে না। ওরা তারাবি পড়ে 8 রাকাত, আমি তারাবি পড়ি 20 রাকাত। আমি নাভির নিচে হাত বাঁধি, ওরা হাত বাঁধে বুকের উপর। তো এগুলো বিষয় নিয়ে আর কি অ্যাডজাস্ট হয় না। যাক, ভিডিওটা আর বেশি বাড়াইতে চাচ্ছি না।
যারা আমার ভিডিও দেখেন, লেকচার দেখেন, তাদের জন্য শর্টকাটে এখানে আলোচনা করলাম। আর যারা আমাকে পছন্দ করেন না তারা একটু দূরে থাকবেন, তাদের এসব নিয়ে ঘাটাঘাটির দরকার নাই। তো ভালো থাকবেন সবাই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।